আজকে এই টিউটোরিয়ালে আপনাকে দেখিয়ে দিব কিভাবে একটি নরমাল ছবিকে মাত্র এক ক্লিকে হাই কোয়ালিটি বানিয়ে ফেলতে পারবেন wink app ব্যবহার করে। চলুন শুরু করা যাক। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যদি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে একটি লাইক করে দিন। প্রথমে আপনাকে এই ভার্সনের অ্যাপটি ডাউনলোড করতে হবে। কোথা থেকে কিভাবে ডাউনলোড করলে কোনো প্রকার ওয়াটারমার্ক ছাড়াই আপনি ব্যবহার করতে পারবেন ভিডিও শেষে দেখিয়ে দিব। প্রথমে অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো টুল, আপনি যদি সবগুলো টুলের ব্যবহার জানতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। যে কোনো নর্মাল ইমেজকে হাই কোয়ালিটি করতে এআই রিপেয়ার এখানে একটা ক্লিক করতে হবে। দেন তারপর এই বেসিক একটা ক্লিক করে দিবেন। দেন ট্রাই নাও এখানে একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এটা একটি নর্মাল ইমেজ, এটাকে হাই কোয়ালিটি করে দেখিয়ে দিব। এই যে দেখুন high quality resolution, AI colour দিয়ে দিব, নাইট ভিউ দিয়ে দিব। দেখুন এটাও সম্পন্ন করে দিচ্ছি। দেন তারপর দেখুন অটো ফ্রিতে একটা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন বিফোর আফটার নিজে নিজেই করতে পারবেন। দেন হয়ে গেলে তারপর আপনি এই সেভে একটা ক্লিক করে দিবেন। এখানে হয়ে গেলে দেন তারপরে সেভে একটা ক্লিক করে দিবেন। দেন তারপরে কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। দেখুন ফটোটি আগে কেমন ছিল এখন কেমন হয়েছে। দেখুন দেখতে পাচ্ছেন ফটোটি কত হাই কোয়ালিটি হয়ে গেছে। ভিডিও ডেসক্রিপশনে এই অ্যাপটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ওখান থেকে ডাউনলোড করে নেবেন কোনো ধরনের প্রবলেম ফেস করা ছাড়া।